আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের এই রেসিপিটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে এবং সাথে মুখি দিয়ে মাছ কীভাবে আপনারা রান্না করবেন সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। এখানে আমি প্রায় হাফ কেজির মতো মুখিকে ছাল ফেলে লবণ দিয়ে কষলিয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর অপর পাশে আমি কাঁঠালের বিচি কয়েকটা ছুলিয়ে তারপর ভিজিয়ে উপরের যে লাল ছালটা আছে সেটা ফেলে দিয়ে এখন আমি চুলায় একটা পাতিলে বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু বাপিয়ে নিব। কাঁঠালের বিচিতে সাধারণত একটু কষ থাকে, সেই কষটা বের করে নিলাম আর কি। আবারও চুলায় পাতিলটা বসিয়ে দিলাম। চুলায় পাতিলটা বসিয়ে দিয়ে আমি অপর পাশে এই মাছটা ভেজে নেব। তো এখানে মাছ নিচ্ছি আমাদের এদিকে গনিয়া মাছটাকে, যে গনিয়া মাছের বাচ্চাগুলো এখানে নিয়ে নিলাম। ভালো করে মাছগুলোকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন কিছু মশলা আমি ম্যারিনেট করব। এখানে আমি সামান্য পরিমাণের হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণের লবণ, সামান্য পরিমাণের ধনিয়া, আর এগুলো দিয়ে একটু মাছটাকে তিন চার মিনিটের জন্য একটু মেখে রেখে দিচ্ছি। আর অপর পাশে যে পাতিলটা আছে পাতিলটা ভালো করে গরম হয়ে যাক। পাতিলটা গরম হল গরম করে নিলে মাছটা আর কি পাতিলের গায়ে লেগে থাকবে না, মাছটা খুব সুন্দর করে ভাজা হবে। সেজন্য আগে প্রথমে পাতিলটাকে গরম করে নিলাম। তো চুলায় মাছ ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন সে তেলটুকু আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর চারপাশে তেলটাকে ঘুরিয়ে নিয়েছি, যেহেতু এখানে মাছ ভাজবো তো একসাথে চার পাঁচটা মাছ যেভাবে মাছের গায়ে তেল লাগে সেজন্য তেলটা চতুর্পাশে ঘুরিয়ে নিলাম। তো তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার এই ছোটো চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তো পথ চলাটা আমাদের সহজ হয়ে ওঠে আর কি। তো মাছগুলো একই প্রসেসে আমি সবগুলো মাছ ভেজে নেব। আরও কিছু পরিমাণ তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি কাঁঠালের যে বিচিগুলো আছে সেই বিচিগুলোকে একটু ভেজে নিব।
কাঁঠালের বিচি ভেজে নিয়ে আমি যে মুখিগুলো রেখেছিলাম সে মুখিকে লবণ দিয়ে ভালো করে অবশ্যই কষলিয়ে নেবেন এবং মুখির গায়ে যে একটা কালো কালো ভাব থাকে সেটাও চলে যাবে, মুখিটা একদম ধবধবে সাদা হয়ে যাবে। তো ভালো করে দু তিনবার নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটাকে জড়িয়ে আমি আবারও মুখিগুলোকে একটু ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি যেভাবে ভেজে নিচ্ছি সে একই প্রসেসে আমি মুখিগুলোকেও ভেজে নিচ্ছি। আর সাথে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিলাম, জাস্ট কালার সুন্দর আসার জন্য আর কি। তো একটু ভেজে নিচ্ছি। মুখিকে একটু ধৈর্য সহকারে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভাজবেন। সেম প্রসেসে আমি কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি। তো মুখিগুলো ভাজা হয়ে গিয়েছে, মুখিগুলো আমি নামিয়ে নিচ্ছি। আবারও কিছু পরিমাণ তেল আমি অ্যাড করতেছি এখন রান্না করার জন্য। আমি এখন তরকারি রান্না করব। তো রান্না করার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা আর সামান্য পরিমাণে দিচ্ছি আদা বাটা। আর যারা আদা খেতে পছন্দ করেন অবশ্যই এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারাও আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন। তো এগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা কষানো হচ্ছে বা সফট হয়ে আসছে আর কি। তো লবণ দিলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসে। তো দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি চুলার আঁচটা লো ফ্লেমে রেখেই। তো দুই তিন মিনিট পর আবারও ফিরে আসছি। ফিরে এসে এখন একটু আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে অপর পাশে কিন্তু আমি এক চামচ মরিচ, এক হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ ধনিয়া একসাথে আমি একটা বাটিতে পানি দিয়ে মানে মিশিয়ে রেখেছিলাম। তো এভাবে মিশিয়ে রাখলে মানে তরকারির যে কালারটা আছে না সেটা সুন্দর আসে, আর মশলাগুলো একটু সফট সফট ভাব থাকে। তো মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে বাটিটাতে আমি মশলাটা মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম জাস্ট একটু কষানোর জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি দুই থেকে তিন মিনিটের মতো সবগুলো মশলাকে একসাথে কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম তিন মিনিট পর। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এই মশলার গায়ে তেলগুলো বেশি উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো এবং মুখি মুখি যে এই দুটো জিনিস আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও আমি একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব।
ফিরে আসলাম দু থেকে তিন মিনিট পর, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এখন কি করব, পর্যাপ্ত পরিমাণ পানি, যতটুকু আমার পানির প্রয়োজন, আমি একসাথে পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ করে। আমি আর কোনো পানি অ্যাড করব না, তাই আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি চুলাটা হাই হিটে রেখে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো মুখি এবং কাঁঠালের বিচিটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো দশ মিনিট পর ফিরে এসে আমি আবার একটু নেড়ে চেড়ে দেখতেছি, আর আমার মুখিটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভেজে রাখা মাছ, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এরই মধ্যে আমি দিয়ে দিলাম বাঁচা জিরের গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি ধনিয়া থাকে তো ধনিয়া দিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া নেই, যার ধনিয়া পাতা নেই, যার কারণে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে আমি চুলাটা অফ করে দেব। আর যারা এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর খেতেও ভিউয়ার্স দুর্দান্ত মজার হয়েছে। আমি প্রথম কাঁঠালের বিচি দিয়ে মুখিটা রান্না করেছি, তাও আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আশা রাখি এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।